Two thousand years later.
High, আমি মিঠু চলে এলাম তোমাদের কাছে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mithu Sarkar das. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দুটো রেসিপি শেয়ার করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করো ভিডিও রিলেটেড। আর তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। চলো তাহলে প্রথম রেসিপিটা শুরু করা যাক। এক নম্বর রেসিপি করার জন্য আমি প্রথমে পাঁচশো মাদার ডায়েরি দুধ নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে কিন্তু জাল দিয়ে একটা পাশে সরিয়ে রেখে দেবো। তারপর একটা কড়াই বসিয়ে নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম অল্প একটু, তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো। দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এই হচ্ছে আমার সুজির বোতল। আর আমি আজকে তোমাদের সঙ্গে সুজি একটা রেসিপি তৈরি করব। দেখো আমি যতটা রান্না করব ঠিক ততটা পরিমাণ কিন্তু সুজি এখানে সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু আমি এখন একটু লাল লাল করে ভেজে নেব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমি এখন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি এখন কিন্তু ভেজে নিচ্ছি আর বেশ ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। তবে এখানে তোমরা ঘি ব্যবহার করলে কিন্তু আরেকটু সুন্দর ভালো স্মেল বেরোবে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। আর তারপরে দেখো সুজি ভাজা হয়ে যাওয়ার পরে আমি দুধটা দিয়ে দিয়েছি। আর আমরা তো বাঙালি, সব কিছু বাটি ধুয়ে জল দিতে ভালোবাসি, তার দুধের বাটিটা ধুয়েও কিন্তু আমি এখানে জলটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে খুন্তিটা দিয়ে কিন্তু নাড়িয়ে দিতে হবে, নাহলে সুজি কিন্তু দলা পাকিয়ে যাবে। আর আমি একটা বাটিতে আগে থেকে কিশমিশ কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিশমিশগুলো দিয়ে দিলাম। কিছুটা ফুটে যাওয়ার পর অর্গ্যানিক ইন্ডিয়ান যাগ্গেরি পাউডার দিয়েই কিন্তু আজ আমি সুজিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে চিনি ব্যবহার করছি না। আর চলো, আর এই যে যাগ্গেরি পাউডারটা ভীষণ ভালো, তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা যারা ব্যবহার করেছো তারা তো জানোই। আর এটা আমি একটা কাচের জারে স্টোর করে রেখে দেবো। এতদিন এটাকে আমার খোলা হয়নি, অনেক দিনই আমি কিনে এনেছিলাম। দেখতে পুরো কফি পাউডারের মতন, দেখো কতটা সুন্দর লাগছে না? তা আমি এখন দু চামচ কিন্তু দিয়ে দেবো সুজিটার মধ্যে। আমি একটু আগে টেস্ট করে দেখেছি, বেশ ভালোই মিষ্টি জানো তো, সেই জন্য বেশিটা আর দিলাম না, দু চামচই এখানে দিলাম। দেখো দেওয়ার পরে আর সুজির কালারটাই পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেল। আর সুজিটা তো আমরা সবসময় কীরকম খাই, চিনি দিয়ে খাই, সাদা সাদা লাগে। আর এই পাউডারটা দেওয়ার পরে কিন্তু একদম চেঞ্জ।
আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে যাগ্গেরি পাউডার দিয়ে সুজি। এই দেখো পাত্রে আমি কিন্তু ঢেলে নিয়েছি একটা কাচের বোলের মধ্যে। এই বড় কাচের বোল থেকে আবার কিন্তু আমি একটা ছোট কাচের বোলের মধ্যে আমি সার্ভ করছি, কেননা এখন আমরা খাবো এটাকে, তা তোমাদের দাদা ভাইকে দেবো, সেই জন্যই কিন্তু আমি একটা ছোট কাচের বোলের মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে। চলো তোমরা একবার ট্রাই করবে এই পাউডারটা দিয়ে, ভীষণ সুন্দর খেতে হয়। এবার আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম ছোট্ট বাটিটা, আর এর মধ্যে দিয়ে দিলাম ফ্রিজ থেকে একটা ঠান্ডা ঠান্ডা রসগোল্লা। এত সুন্দর টেস্ট লাগছিল ঠান্ডা রসগোল্লা, আর এটা হচ্ছে যাগ্গেরি পাউডার দিয়ে এই যে সুজিটা, ভীষণ টেস্ট লাগছিল। চলো তাহলে তোমাদের দাদাভাইকে আমি এখন দিয়ে আসি, ও খেলে খেয়ে বলবে আর কি কেমন হয়েছে খেতে। আর আমি তো তারপরেই খাবো, আমি তোমাদের খাওয়ার পরেই বলছি ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর তোমাদের কেমন লাগলো জানিও। চলো দ্বিতীয় রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দ্বিতীয় রেসিপিটা হচ্ছে পমফ্রেট ফ্রাই। তা পমফ্রেট ফ্রাইয়ের জন্য আমি দেখো একটা জারের মধ্যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। একটু হলুদও দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঠিক আমি কিন্তু পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরে জারটাকে আমি কিন্তু এবার পেস্ট করে নিয়ে আসি। চলো পেস্ট আবার অলরেডি হয়ে গেছে। এরপর আমার লঙ্কাটা দেওয়া হয়নি ফার্স্ট টাইমে, তা তিনটি কাঁচা লঙ্কা দিয়ে আবার কিন্তু একবার ঘুরিয়ে নিলাম। এই দেখো আমার একদম মশলাটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি দুটো পমফ্রেট ফ্রাই করব। দুটো পমফ্রেটকে আগে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে এই ছুরি দিয়ে আমি বেশ এখানে একটু চিড়ে চিড়ে দেবো, যাতে মশলাটা যখন মাখাবো ভেতরে যেন মশলাটা ঢুকে যায়, খেতে কিন্তু আরও বেশ টেস্ট লাগে। সেই জন্য আমি কিন্তু ছুরি দিয়ে দেখো দু পিঠই কিন্তু আমি চিড়ে চিড়ে দিয়েছি, বেশ ভালো হবে। আর চিড়ে না দিলে কিন্তু মশলা একদমই ভেতরে ঢুকবে না, তোমরা সবাই এটা জিনিসটা জানো। চলো তাহলে আমি এখন এক পিঠ তো আমার চিড়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে দিলাম, দিয়ে এবার কিন্তু আরেকটা পিঠ ভালো করে কেটে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছ বেশ ভালো বোঝা যাচ্ছে না? এবার চলো এরপরে কি করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, তোমরা একবার করে দেখো, তোমরা সবাই করেছো, আমার থেকে তোমরা আরও ভালো পারো, তাই না বলো? এই দেখো, এই যে আমি মশলাটা বানিয়েছিলাম না, সেই মশলাটা দিয়ে এবার দেখো এক পিঠে বেশ ভালো করে কিন্তু পুরো মাছটার মধ্যে একটু মশলাটা মাখিয়ে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তেলটা গরম হয়ে যাবার পরে মাছটা কিন্তু দিয়ে দিলাম।
এক পিঠ ভাজা হয়ে যাবার পরে আমি কিন্তু মাছটাকে উল্টে দিলাম। এবার আর এক পিঠে আমি মশলাটা দেখো এবার দিয়ে দেবো। কেন দুটোতে মশলা তো একসাথে দেওয়া যায় না, সেই জন্য কিন্তু আমি এক পিঠটা ভেজে নিয়ে তারপরে দিলাম। রেডি হয়ে গেছে আমার পমফ্রেট ফ্রাই। কেমন লাগলো তোমাদের দেখো, গরম গরম ভাতের সাথে পমফ্রেট ফ্রাই, ওহ জমে যাবে। তোমরা একবার ট্রাই করো এরকম পমফ্রেট ফ্রাই, ভীষণ ভালো লাগবে। চলো তাহলে এখন আমি তোমাদের সাথে একটু মজা করার জন্য এই দেখো গরম গরম মাছটা লেজ ধরে খেতে যে কেমন লাগে। চলো তাহলে ফিরছি পরে আবার কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা, টেক কেয়ার।